এখনই শুরু হবে, তাই এলাকার সমস্ত মানুষজনকে এই উঠোন নাচ দেখার জন্য আহ্বান করবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে নবমীতে আজকে আমরা একটু বেরিয়ে পড়েছি ঘুরতে।
এবং তার সাথে সাথে উঠোন নাচের শেষে বিরাট মাপের যাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। উঠোন নাচের শেষে আজকের যাত্রাপালাটি আপনাদের সামনে মঞ্চস্থ হবে।
হ্যাঁ, তো ফার্স্টে সন্ধেবেলা বেরিয়ে তো ভাবলাম একটু পাপড়ি চাট খেয়ে নিই।
সামাজিক যাত্রাপালা বাস্তব ধর্মী যাত্রাপালা মেঘের কোলে রোদ উঠেছে, মেঘের কোলে রোদ উঠেছে, তাই তো মেঘের কোলেই তো রোদ উঠেছে।
তো পাপড়ি চাটে কী কী দিয়ে বানাচ্ছিলো সেইগুলোই আমি দেখছিলাম আর ক্যামেরা বন্দি করছিলাম।
তাই আপনাদের অনুরোধ করবো, আপনারা ঠিক সময় মতো আমাদের মণ্ডপে চলে আসুন। এখনই শুরু হবে আজকের উঠোন নাচ।
নিশ্চয়ই বলে দিতে হবে না পাপড়ি চাটে কী কী দেওয়া থাকে।
পঞ্চপল্লী শহর এলাকার সমস্ত মানুষজনকে জানাই পঞ্চপল্লী শারদ উৎসব কমিটির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
তো টক দই, মিষ্টি দই আর ঝুরি চানাচুর, পেঁয়াজ, টমেটো এইসবই দিচ্ছিলো।
আমাদের এখনই শুরু হবে আজকের আজকের উঠোন নাচ। উঠোন নাচের মাধ্যমে যে বইটি আপনাদের তুলে ধরা হবে সেই বইটির পৌরাণিক পৌরাণিক নাটক হরিশ্চন্দ্র শৈবা, হরিশ্চন্দ্র শৈবা।
তো আমিও ভাবলাম একটু পাপড়ি চাট খেয়ে নিই। তো ছোটো মেয়ে গিয়েছিলো, তারপরে একটু গেলাম রোডে। তো ভীষণ সুন্দর লাগছিলো সন্ধ্যাবেলা হাই রোডটা দেখতে, ভীষণ গাড়ি। আমিও বাইকে করে ভাবলাম একটু ঘুরে আসি। তো বাইকের এত সুন্দর মনোরম একটা সন্ধ্যাবেলা ভীষণ সুন্দর লাগে। তো তারপরে রাতের খাওয়া দাওয়া সেরে খুব একটা ঠাকুর দেখিনি, কারণ অষ্টমীতে ঠাকুর দেখেছিলাম, সেই জন্য নবমীতে একটু পার্কে ঘুরলাম আর রাতের খাবার খেয়ে দিয়ে একবারে বাড়ি ফিরলাম। আর কিছু পিক তুলেছিলাম, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, শুভ নবমী।